আচ্ছা, আর আমি যে গাছটি নিতে এসেছি এখানে তুলসী গাছ। আর তুলসী গাছ হলে সর্দি কাশি হলে খুবই উপকার।
ওইটা লেখান, ওইটা লেখান, এটা আমার কাছে।
তুলসী গাছ সর্দি কাশিতে খুবই উপকার, সবার বাড়িতে একটা করে লাগানো উচিত।
আরে মিন্টু বেটের যে কত কিছু আছে আসলে।
আমি এটা আসলে বাসাতে লাগাচ্ছি, আমার বাসার জন্য, পরিবারের জন্য। আর এখন শীতের সিজন, ঠান্ডা লেগেছে।
আমার বাড়িতে বড় বড় কামরাঙ্গা গুলা ফুল গাছ
এই যে তুলসী পাতা ভীষণ উপকার, তুলসী পাতার রস খেলে ঠান্ডা কাশি সেরে যায়।
নারী গাছে কত নারী উঠতে পারে না।
ভাই আমার একটা শশা খাওয়াতে চাচ্ছে, এই যে।
আপনারা এই না, আপনি কথা কেন না, আপনি দুলাবাড়ির শ্মশানের প্রতি কালকে নজর পড়ছে। হ্যাঁ, হাটের রুগী। আমি কইছি কালকে মিন্টু বেটা কইলো আমি তোমার লিগা কালকে আটটা গেছে আপনি দুলাবে।
আচ্ছা, আমাকে একটা শশা খাওয়াতে চাচ্ছে ভাই। এই যে শশাটি আপনারা দেখুন, খুবই সুন্দর টাটকা।
এটা তো বড় সুন্দর।
আর আর আমার এখানে আসলে আমি খালি মুখে কাউকে বিদায়
আর আমাকে কাউকে খালি মুখে এখানে আসলে ভাই কাউকে খালি মুখে যেতে দেন না।
না না, আসলে সত্যি। মানে আমরা খাওয়াইছে, চেরি খাওয়াইছে, জানেন আপনি? আমরা তো অনেক দিন পুরানো লোক।
7 বছরের
আপনাকে চেরি খাওয়াইছে
চেরি চেরি ধরে গাছের মধ্যে আমরা কি সুন্দর আমরা নিজে খাইয়ে গেছি ধুইয়া খোসা সহ এইখানে মিন্টু ভাইয়ের এখানে বসা।
এখানেই। ডিয়ার ভিউয়ার্স, আপনাদের সবাইকে বুড়িগঙ্গা নদীর অসাধারণ এবং অত্যন্ত মনোমুগ্ধকর একটি ভিডিওর মাধ্যমে ভিডিও দেখাতে দেখাতে আমি একটি নতুন ভিডিও শুরু করতে যাচ্ছি। আপনারা যারা নতুন ভিউয়ার্স আছেন আমার চ্যানেলের, বা নতুন ভিউজ দেখবেন, যারা আমার চ্যানেলের ভিডিও যারা নতুন দেখবেন, তাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা অবশ্যই জয়ঘোষ টিভিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এটা রিকোয়েস্ট আপনাদের প্রতি থাকলো। তো ডিয়ার ভিউয়ার্স, আমি আজকে আপনাদের নিয়ে এসেছি একটি স্মার্ট আন্টি এবং একজন স্মার্ট নার্সারি ম্যান, তাদের সাক্ষাৎকার নেওয়ার জন্য একটি নার্সারিতে চলে এসেছি। দেখুন আপনারা, এখানে তথ্য রয়েছে, নার্সারির তথ্য ইতিমধ্যে আপনারা স্ক্রিনে দেখতে পেয়েছেন যে মিন্টু নার্সারি, ভদ্রলোক একটা সুন্দর নার্সারি করেছে এবং এই নার্সারিতে তারা সুন্দর সুন্দর চারা লাগান এবং তিনি শুধু চারা লাগান না, পরিচর্যাই করেন না, তিনি এখানকার চারা বিক্রি করেন। পাশাপাশি তিনি সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা করেন তার নিজের জন্য, সেটা হচ্ছে বিভিন্ন এলাকায় বিভিন্ন ব্যক্তি, ধনাঢ্য ব্যক্তি যারা ছাদের উপরে নার্সারি করে থাকেন, বিশেষ করে ঢাকা, গুলশান, বনানী, ধানমন্ডি, এছাড়া কেরানীগঞ্জ, দক্ষিণ কেরানীগঞ্জ, পানগাঁও, ফতুল্লা, বিভিন্ন এলাকায় যারা ধনাঢ্য পরিবার আছে, যারা ছাদের উপর নার্সারি করে থাকেন, সে নার্সারি পরিচর্যা তিনি করে থাকেন এবং ফোন দিলে ভদ্রলোক সেখানে চলে যান। তো আজকে তার সাক্ষাৎকার দেখাবো আপনাদের, আপনারা সাক্ষাৎকার দেখবেন এবং তার নার্সারিতে কী কী বৃক্ষ রয়েছে সেগুলোও দেখবেন ডিয়ার ভিউয়ার্স। তো আপনারা দেখতে থাকুন জয়ঘোষ টিভি। দুটো আমড়া দিল, আমড়ার সাইজ খুবই ছোটো কিন্তু খুবই ভালো লাগছে দেখে।
12 মাস ধরে।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর, অসাধারণ সুন্দর, খুবই ভালো লাগছে আমরা দুটো। আর 12 মাস হয় আমরা এখানে। তো ডিয়ার ভিউয়ার্স, আমরা যে নার্সারিতে আজকে আসছি, আমরা সেই নার্সারির মালিকের সাথে একটু কথা বলবো।
তো ভাই আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ মিন্টু।
মিন্টু। আপনার বাসা কোথায়?
হ্যাঁ, এই দক্ষিণ কেরানীগঞ্জ দোলেশ্বর।
দোলেশ্বর, দক্ষিণ কেরানীগঞ্জ থানার। আচ্ছা, আপনার নার্সারিটা কতদিন যাবত করছেন?
এই প্রায় 7 বছর।
7 বছর।
জি।
আপনার নার্সারির এরিয়া কতটুকু?
আমার নার্সারি এরিয়া এখানে এই এক পাখির মতো।
এক পাকের মতো। আচ্ছা আচ্ছা, এই নার্সারিতে কত প্রকারের গাছ আছে আপনার?
জি। এখানে হিসাব তো নাই, এখানে প্রায় এই 200-250-র মতো।
তা আনুমানিক 200-250 মতো। আচ্ছা আচ্ছা আচ্ছা, নার্সারির বাইরে কি আপনি কোনো সার্ভিস দিয়ে থাকেন কোথাও?
হ্যাঁ, বেশি হইতে পারে। হ্যাঁ, আমি গুলশান যাই, খিলগাঁও যাই, তারপরে ওইখানে অনেক ভাইয়ের বোনেরা গাছ ঘরে রাখে, বাইরে রাখে, ছাদে, ফুল হয় না, ফল হয় না, আমি পরিচর্যা করি গিয়ে।
কি কাজ করেন সেখানে যে? আচ্ছা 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 আচ্ছা, গুড গুড, ভেরি গুড। তার মানে যারা বাড়িতে নার্সারি করেছে আপনারা সেখানে যেয়ে পরিচর্যা করে দেন, বিনিময়ে কিছু পারিশ্রমিক নেন।
জি জি জি। হ্যাঁ, আমার 500 টাকা ঘন্টা ভিজিট।
ও খুবই ভালো, খুবই ভালো। আচ্ছা আচ্ছা, এই নার্সারি তাহলে 5-7 বছর বয়স।
হ্যাঁ, আমার
এখানে উল্লেখযোগ্য গাছ কি কি আছে?
এখানে এই ওষুধি গাছ আছে, ফুলের গাছ আছে, হ্যাঁ, ফলের গাছ আছে, অস্ট্রেলিয়ান, ভিয়েতনাম, হ্যাঁ, কেরালা, মালয়েশিয়ান, তারপর দেশি।
তার মানে এখানে বিদেশি বিভিন্ন জাতের গাছ রয়েছে, অস্ট্রেলিয়ান গাছও রয়েছে, মালয়েশিয়ান গাছও রয়েছে, ভারতের কেরালার গাছও রয়েছে।
জি জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেরালা গাছ আছে, ফলের গাছ আছে।
খুবই ভালো। হ্যাঁ, আমি দেখলাম আপনার এটা খুব পরিদর্শন করে দেখলাম, কিন্তু আসলে অধিকাংশ গাছ আমি চিনি না, যেহেতু এটা বিদেশি গাছ এর জন্য আমি চিনি না।
হ্যাঁ হ্যাঁ, এই যে গাছগুলা পাতাবাহার, এটা বাইরের গাছ।
এটা বিদেশের, কোন দেশে এটা বলতে পারবেন?
জি, এগুলা বিশেষ করে ইন্ডিয়ার দিকে হইব।
ইন্ডিয়া। আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ার গাছ।
হ্যাঁ
পেঁপে গাছ দেখছি একটা, দেখি আমাদের এটা তো দেশের গাছ, এটা তো পেঁপে গাছ তো এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা দেশি পেঁপে ফল
হ্যাঁ হ্যাঁ, আর এগুলো ঝুলিয়ে রাখছেন কেন? সিস্টেম কি এইভাবেই?
এটি হয় এইভাবে ওই যে বারান্দা রাখে ঝুলায়।
আচ্ছা আচ্ছা
আসেন দেখাই আমি আরো।
আচ্ছা, আপনার নার্সারির ঠিকানাটা তো সুন্দরভাবে বলেন আগে।
এই দোলেশ্বর গ্রাম, দোলেশ্বর, কোর্টের রোড, দক্ষিণ কেরানীগঞ্জ।
আচ্ছা আচ্ছা
এই আসার জন্য আপনি পোস্তগোলা ব্রিজের এপার হাসনাবাদ, হাসনাবাদ থেকে কোর্টের রোড বললেই দেখা দিব, টাওয়ারের সামনে বামে নার্সারি।
আচ্ছা আচ্ছা, মানে পোস্তগোলা ব্রিজ পার হয়ে হাসনাবাদে আসতে হবে, ওখান থেকে পোর্টের দিকে যেতে হবে, পানগাঁও পোর্ট, পানগাঁও পোর্ট রোডে উঠে দোলেশ্বর, দোলেশ্বরের এখানে মোড় আর কি।
হ্যাঁ হ্যাঁ, পোর্টের রোড, পানগাঁও পোর্ট, এই হাসনাবাদ, হ্যাঁ, দোলেশ্বরের মোড়, টাওয়ার
ও আচ্ছা আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা যদি একটু বলতেন।
018
018 15 69 41 48।
115 69 41 48।
তো ডিয়ার ভিউয়ার্স, আপনারা মোবাইল নাম্বার নিলেন ভাইয়ের। আর আপনার যদি কারো যদি প্রয়োজন হয়, আপনারা তো প্রকৃতি প্রেমিক মানুষ, আসলে প্রকৃতি খুবই ভালোবাসে, তো আপনাদের যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আপনারা এখানে আসবেন, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, আমার অভিজ্ঞতা হলো 1987 সাল থেকে আজকে পর্যন্ত।
ও আচ্ছা আচ্ছা, তার মানে তো অনেক অভিজ্ঞতা। আমার জন্মই 1988 সাল।
আমি এমনিও আচ্ছা, আমি এমনিও আপনার স্কুলের মেট্রিকে পরীক্ষা দেওয়ার পরে ওই টাকা দিয়ে ছাত্র পড়াইতাম, তারপর ওই টাকা দিয়ে আমি ফুল গাছ কিনতাম।
আচ্ছা আচ্ছা, তা তো খুবই ভালো কাজ করছেন আপনি। আসলে প্রকৃতি প্রেমিক দেখলেই বোঝা যায়, আর এর ভিতরে আপনার ভালোও লাগে, কিছু বেনিফিটও হয়।
হ্যাঁ, আমি বিশ্বকাপ ফুটবল খেলা দেখতেও চলে গেছি এই দেশ থেকে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, গুড গুড, ভেরি গুড। তো ডিয়ার ভিউয়ার্স, আপনারা যারা ভিডিওটি দেখবেন অবশ্যই তারা যদি গাছের প্রয়োজন হয়, কোনো বৃক্ষের প্রয়োজন হয়, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। মোবাইল নাম্বার স্ক্রিনশটে দিয়ে দিব। আর চলুন ভাই কি কি গাছ দেখাতে যাচ্ছে।
হ্যাঁ, এই যে আপা, এই যে এই গাছগুলো পাই।
হ্যাঁ আসুন আসুন। এটা কি গাছ এগুলো বলতে পারবেন?
হ্যাঁ, এটা সব বাইরের সুন্দর গাছ এগুলো।
এগুলো বাইরের গাছ, এগুলো সাধারণত ছাদে লাগাতে হয়, ঘরে আর কি, ঘরে।
না, ঘরে, হ্যাঁ, ইনডোরের গাছ।
ও ঘরের ভিতরে ইনডোর।
জি,
এটা ইনডোর গাছ, নামটা বলতে পারছি না, খুবই সুন্দর।
এই যে।
আরও কিছু গাছ দেখাই। ভাই আমার একটা শশা খাওয়াতে চাচ্ছে, এই যে।
আপনার এই না, আপনি কথা কেন না, আপনি দুলাবাড়ির শশাটার প্রতি কালকে নজর পড়ছে। হ্যাঁ, হাটের রুগী। আমি কইছি কালকে মিন্টু বাড়িতে কই লইমু তোমার লিগা, কালকে আটটা গেছে আপনি দুলাবে।
আচ্ছা, আমাকে একটা শশা খাওয়াতে চাচ্ছে ভাই। এই যে শশাটি আপনারা দেখুন, খুবই সুন্দর টাটকা।
এটা তো বড় সুন্দর।
আর আর আমার এখানে আসলে আমি খালি মুখে কাউকে
আর আমাকে কাউকে খালি মুখে দিয়ে, এখানে আসলে ভাই কাউকে খালি মুখে যেতে দেন না।
না না, আসলে সত্যি। মানে আমরা খাওয়াইছে, চেরি খাওয়াইছে, জানেন আপনি?
ওই যে দেখেন, 7 বছরে
আমরা তো অনেক দিনের পুরনো লোক।
আপনাকে চেরি খাওয়াইছে
চেরি চেরি ধরে গাছের মধ্যে আমরা কি সুন্দর, আমরা নিজে খাইয়ে গেছি ধুইয়া খোসা সহ।
এখানেই?
এইখানে মিন্টু ভাইয়ের এখানে বসা, এই বসুন্ধরা রিভার ভিউ এ ব্লক থেকে এই মিন্টু ভাইয়ের গাছ সব।
আপনি কোথা থেকে আসছেন? ও আচ্ছা আচ্ছা, আপনার বাসায় গাছ আছে এরকম? ও আচ্ছা আচ্ছা, ইনি পরিচর্যা করেন, গুড।
খুব খুব এত ভালো, মানে গাছ খুব ভালো।
এই সবজি টবজি যা আছে সবই কাস্টমার এমনি নেয়।
শুধু গাছ না, গাছের ওষুধ সার কোনটা দিলে মানে গাছ তাজা হবে, ফল হবে, সব মিন্টু ভাই।
হ্যাঁ ভাই আমাকে বললেন।
Thank you, thank you Mintu ভাই গিফট করলো, thank you.
আচ্ছা আচ্ছা,
এই যে টমেটোগুলো বেরোইছে,
সব সময় অনেক।
টমেটো হয়েছে আবার দেখছি।
হ্যাঁ,
হ্যাঁ
ওয়াও, ফাইন ফাইন।
এই যে চাল কুমড়াগুলো, এই যে ভাই দেখেন, এটি সবই সব কাস্টমারগুলো লেগে।
এই যে চাল কুমড়া আছে এখানে। হ্যাঁ, কাস্টমারকে লেগে না, এই তো আগে তাহলে তো আমি আসতাম।
হ্যাঁ, সব কাস্টমার।
হ্যাঁ, খুবই ভালো লাগলো, খুবই খুশি হলাম।
হ্যাঁ, এই যে শাকগুলো হইতাছে, এটা সবই কাস্টমারগুলো লেগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো এমনি দিয়ে দেন নাকি?
এই যে পালং শাক, লাল শাক, হ্যাঁ, আমি এমনি দিই।
ও আচ্ছা আচ্ছা, তা তো আপনি উদার মানুষ।
এর মনটা এত বড়, এত বড় এর মনটা।
হ্যাঁ বুঝতে পারছি, ভাইয়ের সাথে কথা বলে অনেক ভালো লাগলো, সত্যি খুবই ভালো মানুষ।
আসলে পয়সা লোক তো বাইরে আসছিল, সারা জীবন জাপান টাপান ইয়াতে আসছিল,
আচ্ছা আচ্ছা, আপনি কোন কোন দেশে ছিলেন?
আমি তো চাকরি করিনি, আমি ঘুরতে গেছি।
বিদেশে ঘুরতে গেছিলেন? কোন কোন দেশে গেছেন?
খেলা খেলতে গেছে, ফুটবল খেলা খেলতে গেছে।
আমি জাপানে গেছি, তারপরে হ্যাঁ এই নেপালে গেছি, ইন্ডিয়া গেছি, তারপরে আপনার সিঙ্গাপুরে গেছি।
জাপানে, নেপাল, ইন্ডিয়া গেছেন, সিঙ্গাপুর।
হ্যাঁ, এইসব দেশে।
যাক, তা তো আপনার অনেক অভিজ্ঞতা দেখি, পৃথিবীর বিভিন্ন দেশ ঘোরার অভিজ্ঞতা।
হ্যাঁ, এটা আমার নেশা, এটা আমার ভালো লাগা, এটা আপনার এই বরকতের জিনিস।
হ্যাঁ, ঘোরাঘুরি খুবই ভালো কাজ। আপনার সাথে আমার একটা জিনিস মিলে যাচ্ছে, আমিও ঘুরতে খুব ভালোবাসি, আর এই যে পরিচর্যা যে গাছপালা এগুলো লাগাতে খুব ভালোবাসি। আমি একটি তুলসী গাছ নিতে আসছি, সেটাও দেখাবো।
আচ্ছা,
এই মিন্টু
তো ডিয়ার ভিউয়ার্স, আমাকে ভাই এই শশাটা গিফট করছে।
কমলাগুলো, হ্যাঁ কমলাগুলো পাকে গেছে।
এই গাছটা থেকে কামরাঙ্গা খাইছি জানেন, এত যত্ন করে।
আচ্ছা আচ্ছা, কামরাঙ্গা, এটা কামরাঙ্গা গাছ,
এই যে পাশেরটা, ওই পাশেরটা আরো বড় ছিল, শীতে ছোট হয়ে গেছে।
এটা বেদানা গাছ দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো লাগলো। এইটা কামরাঙ্গা গাছ না? ছোট হয়ে গাছ কেন
হ্যাঁ,
হ্যাঁ, এই যে দোষ হয় নাই, ওই যে কমলাগুলো, এই যে বেদানাগুলো,
গাছটা? এটা কামরাঙ্গা গাছ রয়েছে। হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, বেদানা রয়েছে।
শীতে ছোট হয়ে গেছে গাছগুলো সব।
এই শিশু বাচ্চা থেকে দূরে মাইটি ইয়া সবাই এই যে এইটা খায়, এই চেরি, আপেল চেরি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আমি যে গাছটি নিতে এসেছি এখানে তুলসী গাছ।
তুলসী গাছ।
আর তুলসী গাছ হলে সর্দি কাশি হলে খুবই উপকার।
ভাই ওইটা লয়ে হান, ওইটা লয়ে হান, এটা আমার কাছে
তুলসী গাছ সর্দি কাশিতে খুবই উপকার, সবার বাড়িতে একটা করে লাগানো উচিত।
আরে মিন্টু বেডের যে কত কিছু আছে আসলে।
আমি এটা আসলে বাসাতে লাগাচ্ছি, আমার বাসার জন্য, পরিবারের জন্য। আর এখন শীতের সিজন, ঠান্ডা লেগেছে,
আমার বাড়িতে বড় বড় কামরাঙ্গা গুলা, ফুল গাছ,
ও রে ভাই,
এই যে তুলসী পাতা ভীষণ উপকার।
নারকেল আছে, কত নারকেল
তুলসী পাতার রস খেলে
আল্লাহ কি
করতে পারে না।
ঠান্ডা কাশি সেরে যায়। আর তাছাড়া আরও উপকার রয়েছে এগুলো।
ভালো কথা।
তো ডিয়ার ভিউয়ার্স, এবার আমি এই নার্সারির বহু গাছ দেখাবো, আপনারা শুধু দেখতে থাকুন। আর কত প্রকার গাছ আছে, বহু গাছ ভিডিওর সবথেকে গুরুত্বপূর্ণ অংশ এখন দেখতে পাবেন। একে একে বিভিন্ন গাছ দেখাবো আপনাদের। দেখুন গাঁদা ফুল গাছ কত সুন্দর লাগছে, যেটা সাধারণত আমাদের বাড়িতে দেখা যায়, বিভিন্ন বাড়িতে লাগানো হয়। এই দেখুন আরও বিভিন্ন ধরনের ফুলের গাছ, যদিও আমি এগুলো চিনি না, বাট আপনারা দেখুন আর এনজয় করুন। কত সুন্দর সুন্দর ভিউ, আপনারা অবশ্যই উপভোগ করুন। এসব ফুলের নাম আমি জানি না ডিয়ার ভিউয়ার্স, কিন্তু আপনারা দেখুন এবং এনজয় করুন। খুবই মজার মজার ফল। এটা সম্ভবত লেবু, এটা হচ্ছে কমলা লেবু গাছ। দেখুন ডাইরেক্ট গাছে কমলা লেবু হয়েছে, কত সুন্দর দেখতে, খুবই মনোমুগ্ধকর। আপনারা দেখুন এবং এনজয় করুন আর দেখতে থাকুন, শেষ পর্যন্ত দেখুন ডিয়ার ভিউয়ার্স। আশা করছি আপনাদের ভিডিওটি শেষ পর্যন্ত খুবই ভালো লাগবে। আরও বহু গাছ রয়েছে, আপনারা শুধু দেখুন। দেখুন এ আবার ফুলের গাছ, এগুলো অন্য একরকম ফুলের গাছ, আমি ফুলের নাম জানি না, এসব সাধারণত বিদেশি ফুলের গাছ। এগুলো ইয়ং জেনারেশনের সব থেকে পপুলার ফুল, গোলাপ ফুল, হলুদ কালারের গোলাপ, সাদা কালারের গোলাপ, হলুদ সাদা এবং রেড কালারের গোলাপও রয়েছে এখানে। আপনারা দেখুন কত সুন্দর, কত সুন্দর মনোমুগ্ধকর। আর সামনে ফাগুন মাস আসতে যাচ্ছে, 1-2 মাস পর, তখন এই ধরনের ফুলের চাহিদা প্রচুর বেড়ে যায়। বিশেষ করে ঢাকা, নারায়ণগঞ্জ এই সমস্ত জেলা শহরে প্রেমিক প্রেমিকারা গোলাপের ফুলের জন্য হাহাকার করে। বিশেষ করে 14 ফেব্রুয়ারি বা তার আগের দিন প্রচুর বেচাকেনা হয় এই গোলাপ ফুল। আর দেখুন অন্যান্য বিভিন্ন ধরনের গাছ, বিভিন্ন জাতের গাছ। আপনারা আগেই জেনেছেন যে নার্সারি ম্যান তিনি বলেছেন যেখানে 200 প্রজাতির গাছ রয়েছে, বিভিন্ন ধরনের ঔষধি গাছ, ফুলের গাছ। আর এসব সাধারণত ধনাঢ্য পরিবার তাদের বাড়িতে বা বাড়ির ছাদের উপরে রোপণ করা হয় এবং পরিচর্যা করে থাকেন। আর এই ধরনের নার্সারি থেকে তারা এগুলো কিনে থাকেন। আর যেহেতু ধনী ব্যক্তিরা সাধারণত বিজি থাকেন, অনেক সময় ব্যস্ত থাকেন, তারা নার্সারিতে পরিচর্যা করার সময় পান না। এজন্য মিন্টু ভাইদের মতো যারা নার্সারি ম্যান আছে তাদের ডেকে নিয়ে নেন বাসায় এবং ডেকে নিয়ে তাদের দিয়ে পরিচর্যা করান, বিনিময়ে তাদের কিছু পারিশ্রমিক দিয়ে থাকেন। তো ডিয়ার ভিউয়ার্স, আশা করছি আপনাদের ভিডিওটি খুবই ভালো লাগছে। আর ভালো লাগারই কথাটা, ভিডিওটি সম্পূর্ণ ভালো লাগার একটি ভিডিও। তো ডিয়ার ভিউয়ার্স, আমি আর ভিডিও লং করতে যাচ্ছি না। আপনারা সবাই ভালো থাকবেন, আপনারা সবাই আমার চ্যানেলের প্রতি নজর রাখবেন আর আপনাদের শরীরের দিকে খেয়াল রাখবেন, সবাই শরীরের দিকে যত্ন নেবেন। আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। Thank you.